অন্যদের মা যেভাবে তাদের মেয়েকে marketing করে দেয়।
ঝাঁকালাকা কি গো সোনামা, চলো দেরি হয়ে যাইতাছে তো। আর কত লেট করাবে মম্মমকে? আমি সেই কখন থেকে রেডি হয়ে বসে আছি।
আর জাস্ট 2 মিনিট মম, 2 মিনিট।
Surprise, mom.
এটা আমার একমাত্র দামড়ি মেয়ে ঝাঁকালাকা না? ও সো সুইট বেবি, আমি তো আমার দামড়ি মেয়েটাকে চিনতেই পারছি না। এটা স্বপ্ন নয় তো? আজকে 100 বছর পর আমার মেয়ে ঠোঁটে লিপস্টিক লাগিয়েছে, চোখে কাজল লাগিয়েছে, কপালে টিপ পড়েছে। আমার তো বিশ্বাসই হচ্ছে না। যাক, আজকে অন্তত গরুর পটকির মতো করে সেজেছে। I am very very happy today সোনামা। আর সেই খুশিতে আজকে রাতে বিশাল বড় পার্টি করবো সোনামা।
Really, mom?
Really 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 my heart my baby, let's go.
You are very good, mom. I really love you.
নাও সোনামা, তোমার যা ইচ্ছা যেটা পছন্দ সেটাই নাও।
আমি পাকিস্তানি ড্রেস নেব মম।
ও আমার সোনামা পাকিস্তানি ড্রেস নেবে? দাঁড়াও সোনামা। এই ওইটা, সরি, এই দোকানদার এদিকে আসুন।
Yes ma'am, tell me.
আমার একমাত্র সুন্দরী মেয়ে ঝাঁকালাকার জন্য এই পৃথিবীর সব থেকে দামি পাকিস্তানি ড্রেসটা দেখা।
খাইছে তাইরে কোন হারে তিয়া সুন্দরী মেয়ে মনে হয়, তাইরে তো পুরা চেহারাটাই বান্দর মেয়ের মতো লাগতেছে।
কি বলছি শুনতে পান নাই? পাকিস্তানি ড্রেস দেখা।
ও হ্যাঁ, আসলে ম্যাম পাকিস্তানি ড্রেস তো নাই।
কি নাই মানে?
নো মম, আমি পাকিস্তানি ড্রেস নিব।
তোমার এত বড় সাহস, আমার একমাত্র মেয়ের চোখে নদী বয়ে দিলে? এর জন্য তোমাকে শাস্তি পেতেই হবে। তাহলে ওইটা কি ঝোলানো?
সরি ম্যাম, ওই এক পিসই আছে, কিন্তু বুক হয়ে গেছে, আপনারা দিতে পারতাম না, সরি, ক্ষমা করবেন।
কি বললি তুই? তোর এত বড় সাহস, তুই আমাকে চেনস আমি কে? এই দেখ,
আম্বানির দ্বিতীয় স্ত্রী। সরি ম্যাম, সরি, আমি আসলে বুঝতে পারি নাই, আমাকে ক্ষমা করে দেন ম্যাম, সরি, আসলে আমি বুঝতে পারি নাই।
তোকে মাফ করবো আমি? তুই আমার একমাত্র কলিজার টুকরা মেয়েকে কাঁদিয়েছিস, এর জন্য তোকে শাস্তি পেতেই হবে। না, চাবি দে।
চাবি দেবো মানে? কিসের চাবি ম্যাম?
কিসের চাবি মানে? আজ থেকে এই দোকানের মালিক আমার মেয়ে ঝাঁকালাকা। চাবি দে আর দফা হো যাই আছে।
এই নিন ম্যাম।
এই নাও সোনামা, আজ থেকে পুরো দোকানটাই তোমার সোনামা। এখন থেকে যা খুশি যেটা খুশি পড়ো। Enjoy dear mother.
Thank you mom, তুমি এই পৃথিবীর সব থেকে ভালো মম। নে, আমার বেস্টির মা যেভাবে marketing করে দেয়।
সোনালি, আর কতক্ষণ দিনে করাইতি? দেখ আমার যদি যাওয়ান লাগে রে, তোর মেকআপ করা ছুটাই লাইতাম কিন্তু।
আরে মা দাঁড়াও না, একটু আসতেছি।
ভালো করে একটু সাজতে দিত না।
চলো মা।
এই দাঁড়া, এইভাবে কই যাইতেছিস তুই? চুল ছাইরা দিয়া ঠোঁটে লিপস্টিক দিয়া আমার মান সম্মান ডুবাইতে যাইতেছিস না? গেছিস দিকে যা, অক্ষণে মেকআপ ধুইয়া লাগবি।
মা থাক না, একটুই তো লাগাইছি।
যা, দূর ব্যাংক ভাল লাগে না, তুমি যাও, আমি যাইতাম না। থাক, তোর জান লাগতো না, আমি একাই যাইতাম।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমি বুঝে আইতেছি।
নও হয়েছে, অহন শান্তি, চলো।
এটা তুমি কই নিয়ে আসলা মা আমারে? সব জায়গায় খালি ফুটপাতের দোকান দেখতেছি, কি আমি চোখে কোন দেখতেছি না তো। দেখ সোনালি, চোখ কি করে ঠিক করতে হয় আমি কিন্তু ভালো মতোই জানি। আমরা একদম ঠিক জায়গায় আছি। ল কাপড় চুজ কর। ইটা এই 2 টাকা দিয়ে ফুটপাতের কাপড় আমি নিতাম, তুমি নাও। এই 2 টাকা দিয়ে ফুটপাতের কাপড় আমি নিতাম না, আমি গেলাম। জমিদারের মেয়ে ফুটপাতের কাপড় লইতো না, ফুটপাতের কাপড় কিনে দিতেছি, এটাই তো বেশি। চুপচাপ ল, লইলে আমি নিতাম না, আমি এই ফুটপাতের কাপড় নিতাম না। এই দাদা, দুইটা ট্যাপ ফরক দেখান তো।
আচ্ছা আন্টি দাঁড়ান দেখাইতেছি। দেখেন তো আন্টি এগুলো ঠিক আছে নি?
হাই হাই, আমার মানি ব্যাগ, আমার মানি ব্যাগ কই? কিটা ব্যাগ হারাইছে? হাই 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 হাই, আমার কি সর্বনাশ হলো গো। আমার মানি ব্যাগ কই হলো?
এই বেডির আবার কি তাহলে?
এই অলক্ষী মেয়ের লাগে আমার মানি ব্যাগটা আজকে হারাইলো।
এই আন্টি যান তো এখান থেকে, হাল্লা চিল্লা করেন না, কাস্টমার আইতে যান, যান যান যান।
কত টাকা রয়েছে?
যত সব ফাজিল মহিলা, জানি না কোত্থেকে চলে আসে এগুলো।
হ্যালো মামুনি, দেখ তো মার মানি ব্যাগ বাইতাছে নি?
হ্যাঁ দিদি, মার মানি ব্যাগ তো ভুলে বিছানায় রেখে গেছে।
আমি জানতাম এরকমই হইব। আরেকবার কত।
আরে মার মানি ব্যাগ তো ভুলে ব্যাগ বিছানায় রেখে গেছে।
এই বিডির মনে হয় মেন্টালের সমস্যা আছে, এই বিডির নিয়ে পাগলাখানাতে দিয়ে হানকা।
খায়া কাম নাই, আমগো ঠেয়া পড়ছি নি।
যত সব ঢঙের গোড়া।